তৃণমূল কংগ্রেসের মনোজিৎ, যিনি কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের মেম্বার ছিল শুনেছি, তো তার মেম্বারশিপ খারিজ হয়েছে, কি বলবেন?
দেখুন, একমাত্র আমি সংবাদ আবির্ভাবে অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আপনাদের সংবাদ মাধ্যমের কাছে আমি এই মনোজিৎ অ্যাডভোকেট, কিন্তু অ্যাডভোকেট হলে সে কোনো পেশাতে সংযুক্ত থাকতে পারে না, তার পেশা অ্যাডভোকেট। 1961-এর আইন অনুযায়ী, অ্যাডভোকেট রুল অনুযায়ী। কিন্তু আমরা দেখতে পেলাম কি যে উনি অ্যাডভোকেট, বার কাউন্সিলের এনরোলমেন্ট নিয়েছে, উনি আলিপুর বার অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিয়েছে, আবার উনি ল কলেজে, দক্ষিণ কলকাতার ল কলেজে ক্লার্কের চাকরি করছে। অর্থাৎ জ্যাঠার দৌলতে। এই জ্যাঠাটা কে? জ্যাঠাটা কে আমরা জানতে চাই, জ্যাঠা কে? তা সেই জ্যাঠার দৌলতে কি পাইছিল? এটা আমরা বলেছিলাম যে এটা মানে অ্যাডভোকেট রুল অনুযায়ী করতে পারে না, সেটা আপনাদের মাধ্যমে বার কাউন্সিলের নজরে আনতে পেরেছি এবং সেটা আজকে বার কাউন্সিল বসে ওর এনরোলমেন্ট বাতিল করেছে এবং সমগ্র জায়গাতে শ্যামল ঘটক এবং পিনাকি রঞ্জন ব্যানার্জি যারা মিটিংয়ে বসে সিদ্ধান্ত নিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই যে ওই রকম একটা কুলাঙ্গার, ওই রকম একটা ধর্ষককে তার এনরোলমেন্ট বাতিল করে দিয়েছে, আলিপুরের বার অ্যাসোসিয়েশন মেম্বারশিপ বাতিল করে দিয়েছে এবং ও আর যাতে জীবনে কোনো বার অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ না পায় তার জন্য কঠিন স্টেপ নিয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই যে এই রকম যদি পিনাকি বাবু বা শ্যামল ঘটক বাবু, ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিল আমাদের কাছে লিস্ট চায়, তাহলে সরকারে চাকরিও করছে, আবার অ্যাডভোকেট এনরোলমেন্ট নিয়ে বাড়ির নেম প্লেটে অ্যাডভোকেট লিখছে এবং অ্যাডভোকেটের নাম ভাঙিয়ে আবার সরকারের টাকাও মাইনে তুলছে, এরকম লিস্ট আমাদের কাছে আছে। যদি বার কাউন্সিল আমাদের কাছে চায় তাহলে আমরা দিয়ে দেবো। আমার এই হাইকোর্টেই আছে, আবার আলিপুর কোর্টেও আছে, জঙ্গিপুর কোর্টেও আছে, মুর্শিদাবাদের কোর্টেও আছে, লালবাগ কোর্টেও আছে। মানে পশ্চিমবাংলায় একদম ভুড়ি ভুড়ি, আর সাথে সাথে ভুয়ো অ্যাডভোকেটও আছে। তাই আমি ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিলের কাছে অনুরোধ করব যে ইমিডিয়েট একটা তদন্তকারী কমিটি তৈরি হোক ওয়েস্ট বেঙ্গলে, তারা জেলায় জেলায় গিয়ে ভুয়ো অ্যাডভোকেটগুলোকে চিহ্নিত করুক এবং যারা অ্যাডভোকেটও করছে আবার সরকারের পয়সা অর্থাৎ জনগণের পয়সা লুটে পুটে খাচ্ছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক এবং এটাকে ইমিডিয়েট ইন্টারভেন করুক শ্যামল ঘটক মহাশয় এবং এই বার কাউন্সিলের যিনি চেয়ারম্যান, সেই চেয়ারম্যান বজবজের এমএলএ সাহেব, সজ্জন ব্যক্তি, তার কাছেও আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ অনুরোধ জানাচ্ছি যে আমার অ্যাডভোকেট পেশাকে যারা কুলুষিত করছে, এই কুলুষিতের হাত থেকে তারা রক্ষা করুক।